ইতিমধ্যে 12টি বড় অগ্নিকাণ্ড ঘটেছে কলকাতা কর্পোরেশন এলাকায়। আমি সেটা এখানে উল্লেখও করেছি ডিটেলস। প্রথমত রেগুলার মনিটরিং নেই, দ্বিতীয়ত ফায়ার ব্রিগেড, কর্পোরেশন, পুলিশ বা জেলা স্তরেও পৌরসভা বা জেলা প্রশাসনের কোনো সমন্বয় নেই। গজা পেড়া বিতরণের যেভাবে মনিটরিং হচ্ছে, এক্ষেত্রে কিন্তু সেই মনিটরিং নেই। এটা জনস্বার্থে বড় জিনিস। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সরকারিভাবে 150 জন ফায়ার ব্রিগেডের অপদার্থতার জন্য দম বন্ধ হয়ে মারা গেছেন বা আগুনে পুড়ে মারা গেছেন বা বহুতল থেকে ঝাঁপ দিয়ে মারা গেছে আগুন থেকে বাঁচার জন্য। এটা সরকারি তথ্য, বেসরকারি তো সংখ্যা আরো বেশি হবে। 14 বছর পরে সব হয়ে গেছে, সব হয়ে গেছে 200%। এই রাজ্যে দমকলের কেন্দ্রের সংখ্যা কত? 130। দমকলের ইঞ্জিন কত? 350। জাতীয় যে রেকমেন্ডেশন কমিটির, সেই কমিটির রেকমেন্ডেশন অনুযায়ী 2000 দমকল কেন্দ্র এখানে হওয়া উচিত উইথ মডার্ন ইকুইপমেন্টস। 100 কোটি টাকা গজা পেড়ার জন্য বিতরণ হচ্ছে। ইমাম মোয়াজ্জেম ভাতা দেওয়া হয় আরো কয়েকশো কোটি টাকা খরচ করে। কিন্তু জনস্বার্থে যে কাজগুলো দরকার সে কাজ পশ্চিমবঙ্গ সরকার করে না, এটা আমি স্পষ্টভাবে আজকে এখানে উল্লেখ করেছি।
আজকে শঙ্কর ঘোষ গতকালই জানিয়েছেন যে তিনি আজকে ধর্নায় বসবেন।
দিয়েছেন,
এই যে বিধায়করা তাদের টাকা খরচা করতে পারছেন না, খরচা করতে দেওয়া হচ্ছে না, মানে দেওয়া হচ্ছে না, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
করতে দিচ্ছে না, পাচ্ছে না, মানে
একজন মানে এটা কি মনোভাব সরকারের?
এটা আমরা ওরা বুদ্ধবাবু বলে করতেন, উনি না বলে সব প্রশাসনকে দিয়ে করছে। বুদ্ধবাবুর সময় তো এই জিনিস ছিল, সিপিএম এর সময়। বুদ্ধবাবুকে আমি পার্সোনাল রেসপেক্ট করি। বুদ্ধবাবুর সময় তো পার্টি সিস্টেম তাই ছিল, আমরা ওরা, we are 235, they are 30।
মানে সেই সময় কি
উনিও ভাবছেন we are 225, they are 65।
কি আপনারা টাকা খরচা করতে পারতেন না? মানে আপনারা যখন বিধায়ক ছিলেন, বামেদের সময় কি টাকা এরকম ভাবে খরচা করা যেত না?
বাধা দিত, কিন্তু আলটিমেটলি পারত না। 2006 থেকে অসভ্যতামি করেছে বাম। নন্দীগ্রাম আন্দোলনের পর থেকে রাশ ঢিলা হয়ে গেছিল। 14ই মার্চের পর থেকে ব্যুরোক্রেসি বুঝে নিয়েছিল আর সময় এরা যাবে। এখন যেমন অনেকে বুঝতে পারছেন যে এরা যাবে।
কোনো জায়গায় বাঁধ মেরামত, রিপেয়ারিং হয়নি। আজকে শ্রীমতী চন্দনা বাউরিকে অধ্যক্ষ বাধা দিচ্ছিলেন। বালি তোলার ফলে কোথায় গর্ত, কোথায় নদী, নদী বাঁধ তো ধ্বংস করে দিয়েছে বালি তুলে। জলপাইগুড়ি থেকে পশ্চিম বর্ধমান, বীরভূম হয়ে বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়া নেই, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কোথাও নদী বাঁধের কোনো অস্তিত্ব নেই। বালি মাফিয়ারা সমস্ত কেটে কুটে ধ্বংস করে দিয়েছে। অথচ National Green Tribunal, Central Pollution Control Board, Bharat সরকারের পরিবেশ দপ্তরের ক্লিয়ার গাইডলাইন আছে, 2 মিটারের বেশি ডেপথ খোঁড়া যাবে না, পকলিং মেশিন, জেসিবি মেশিন নদীর বেডে নামানো যাবে না। পশ্চিমবঙ্গ মানা হয়? এ তো যা করেছে সবাই হিন্দু ধ্বংস, বেকার ধ্বংস, শিল্প ধ্বংস, কৃষক ধ্বংস, আলু চাষি ধ্বংস, সাথে সাথে প্রকৃতি মা যা যা দিয়ে গেছিল তাকে ধ্বংস করে দিয়েছে। ক্যামেরার বরাদ্দ কেন পাবে গুজরাটি সংস্থা, এটা নিয়ে খুব চিৎকার চেঁচামেচি সব করছেন। তা আমি সোশ্যাল মিডিয়াতে এবং এদের ক্যামেরা লাগানো নিয়ে কোনো অবজেকশন নেই। অবজেকশনটা হচ্ছে যে কেন গুজরাটের লোক করবেন এখানে, এটা ই টেন্ডার করে হয়েছে। প্রথমত আমি একটা টেন্ডার করে, আমি একটা সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, আপনাদের রিপিট করছি যে 1989 ব্যাচের অত্রি ভট্টাচার্য বাঙালি হওয়া সত্ত্বেও তাকে বাদ দিয়ে 1991 ব্যাচের মনোজ পন্ত, উত্তরাঞ্চলের অধিবাসী, তাকে আপনি চিফ সেক্রেটারি করার সময় বাঙালি বা বাংলার কথা মনে ছিল না মমতা ব্যানার্জি আর তার ইকোসিস্টেমের? সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে পুরো ক্ষমতা দিয়ে দিয়েছে। ফেক এবং জেনুইনকে আলাদা করতে বলেছে, জেনুইনদেরকে কাজ দেওয়ার কথা বলেছে। আমরা তো জেনুইনদের পক্ষে। এবং বলেছে ডাইরেক্ট তুমি জব কার্ড হোল্ডারের কাছে টাকা পাঠাও, without any concurrence from state government, তুমি ডাইরেক্ট ইন্সপেকশন করো। আমরা তো স্কিমের পক্ষে, চুরির বিরুদ্ধে। আর হাইকোর্টের অর্ডারও তো হয়েছে, চুরি আটকাও, টাকা নাও, কাজ করো।
তো এরিয়ারটা কেন চাইছেন? মানে এরিয়ারটা তো
বলে দিয়েছে তো রাজ্য সরকারকে দিতে। অর্ডারে তো আপলোড হতে দেন, বাকি ক্লজগুলো দেখে বলা যায়। ইনিশিয়ালি যা শুনেছি ওই দেখে।
দেখি আমরা হিন্দিটা একটু করে নিই।